আসসালামু আলাইকুম। অতিবৃষ্টিতে বস্তা এবং জমিতে কাণ্ডপচা রোগে আদা চাষের ক্ষতির সম্ভাবনাই বেশি। কেন জানেন? বস্তায় আদা চাষের ক্ষেত্রে প্রতিনিয়ত যে সমস্যার সম্মুখীনগুলো হতে হয় তার মধ্যে উল্লেখযোগ্য এবং প্রধান সমস্যা হচ্ছে কাণ্ডপচা রোগ। এই কাণ্ডপচা রোগ শুধু আদাতে নয়, হলুদেও হয়ে থাকে। তো আদার ক্ষেত্রে যেই ব্যবস্থা গ্রহণ করব, হলুদেও ঠিক একই ব্যবস্থা গ্রহণ করলে ফলাফল ভালো পাওয়া যাবে। আসুন জেনে নেই কি ব্যবস্থা গ্রহণ করব। আদা ও হলুদের কাণ্ড পচা হোক, গোড়া পচা হোক, রাইজম রট হোক, যেটাই হোক না কেন একই রোগ। মূলত এটি ফাঙ্গাস বা ছত্রাকের কারণে হয়ে থাকে। আর কাণ্ড পচা রোগ আপনি কীভাবে বুঝবেন? প্রথমত আস্তে আস্তে পাতাগুলো হলুদ হতে থাকবে এবং নিচের গোড়ার অংশ আপনি টান দিলে হাতে উঠে আসবে এবং চাপ দিলে দেখবেন দুর্গন্ধ বের হচ্ছে এবং পানিও বের হচ্ছে। তাহলে বুঝতে হবে যে এটি কাণ্ড পচা রোগ। আর একটি বস্তায় তিন চারটি টুকরা দেওয়ার সুবিধাটা হচ্ছেই, যদি একটি টুকরা নষ্ট হয়ে যায় আপনি সেটা উঠে উঠিয়ে ফেলে দিন, আরেক যেই টুক দুই টুকরা আছে এই দুই টুকরা একটু প্রতিকার ব্যবস্থা নিলেই ঠিক হয়ে যাবে। তো এখন আসি প্রতিকার ব্যবস্থা। প্রতিকার ব্যবস্থাটা কি? আদা একটি অর্থকারী ফসল হিসাবে আমরা জানি। আমাদের দেশে যেমন চাহিদাও রয়েছে, তেমনি নতুন নতুন চাষের পদ্ধতিও বের হচ্ছে। তবে সবচেয়ে বেশি যে পদ্ধতিটা সবার কাছেই ভালো লাগে সেটি হচ্ছে বস্তায় আদা চাষ। বস্তায় আদা চাষের সুবিধাটা হচ্ছে এই, যেখানে রোগবালাই খুব কম হয়। তবে পরিচর্যা অবশ্যই করতে হবে। আন্তঃপরিচর্যা ঠিকমতো না করলে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হবে। তো আন্তঃপরিচর্যার মধ্যে প্রতিনিয়ত আমাদেরকে আগাছা দমন করতে হবে এবং মাকড়নাশক, বালাইনাশক, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
লাগাইলাম, এটা কতদিন হলো
তো এখন আসি এই কাণ্ডপচা রোগের প্রতিকার ব্যবস্থাটা কি। আমি যে প্রতিকার ব্যবস্থা নিয়ে ভালো ফলাফল পেয়েছি তা হচ্ছে সাইমক্সোলিন এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক। যেমন আমার কাছে আনা ছিল যেটি, এটিকে কি করলাম, এক গ্রাম পরিমাণ আক্রান্ত যে বস্তাটি, এই বস্তাটিতে হাতে ছিটিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি এবং সেই সাথে আক্রান্ত গাছসহ অন্যান্য যত বস্তা আছে এগুলোতে প্রতি এক লিটার পানির জন্য দুই গ্রাম হারে প্রতি এক লিটার পানির জন্য দুই গ্রাম হারে ছত্রাকনাশক দিয়ে ভালো করে মিশিয়ে প্রতিটি গাছের গোড়া, পাতা এবং মাটিগুলোকে ভিজিয়ে দিয়েছি।
দিয়ে একটু মাটিটা একটু নাড়াচাড়া দিয়ে।
আপনারা ঠিক তাই করবেন, আশা করি ভালো উপকার পাবেন। আরও ভালো ব্যবস্থাপনার জন্য আক্রান্ত গাছসহ অন্যান্য গাছে ঠিক তিন দিন পরে আবার একই নিয়মে ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এবং তার সাথে যদি একটি কীটনাশক দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। আমি ছত্রাকনাশকের সাথে সাইবারম্যাকটিন এবং ক্লোরোপাইরিফিস গ্রুপের নাইট্রিট ওষুধটি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে দিয়ে স্প্রে করে দিয়েছিলাম, তাতে ভালো ফলাফল পেয়েছি। বস্তা এবং জমিতে আদা চাষের উপর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে একটু দেখে নিতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, খোদা হাফেজ।